শীত তো কেবল শুরু হলো, আর এদিকে দেখেন গ্রামে অলরেডি ফুল কিন্তু ফুটেই গিয়েছে। আর এই যে দেশি সেমাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের যশোর অঞ্চলে সাধারণত দেশি সেমাই বলে, খেতে খুব মজা। আজ দেখাবো কিভাবে গ্রামে এই ফেরিওয়ালারা আসে এবং সেখান থেকে কি কি গ্রামের মহিলারা বাচ্চারা কিনে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো। শীতের সিজনে ফুল ফোটার তো ধুম পড়ে, মানে চারিদিকে এত ফুল আর ফুল দেখতেও ভালো লাগে। কিন্তু গ্রামে একটা সুবিধা হলো চারিদিকে তো অনেক জায়গা থাকে, যে কারণে খুব সহজে গত বছর যে গাছগুলো বীজ থেকে হয় ওই গাছগুলো সাধারণত তারা কাটে না। আমরা শহরে তো মনে করেন এই নভেম্বর ডিসেম্বর মাসে টবে লাগানোর জন্য চারা কিনে আনি, সেখানে ফুল ফোটে, তারপর নির্দিষ্ট সময় পরে মারা যায়। কিন্তু গ্রামে কি করে জানেন? গ্রামে সাধারণত গাঁদা ফুলের এই বীজ থেকে বিভিন্ন জাতের গাঁদা ফুলগুলো ফুটায়। এবার এই বছর যখন ফুলগুলো শেষ হয়ে যাবে তারপরের বছরই কিন্তু এই গাছগুলো থেকে যাবে, তারা কিন্তু কাটাকাটি করে না এবং আগাম এই ফুলগুলো ফুটে যায় ওই গাছ থাকার কারণে। এখানেও কিন্তু তাই হয়েছে। আর রান্নাঘরে এসে দেখলাম আম্মু এই যে দেশি সেমাই রান্না করছে, রান্না মানে ভাজি করছে আর কি ডালটা দিয়ে। আসলে এগুলোকে আমাদের যশোর অঞ্চলে দেশি সেমাই বলে আমরা ছোটোবেলা থেকে জানি, এটা খেতে এত মজা তা কি বলবো। কিন্তু দুঃখের বিষয় কি বলবো, ঢাকা শহরে আমি এখনো পর্যন্ত এই সেমাইটা দেখি না, হয়তো বা ঈদের সময় পাওয়া যেতে পারে, কারণ তাও তারপরেও তো ঈদের সময় থাকা হয় না ঢাকায়, যে কারণে সঠিকভাবে বলতে পারবো না। কিন্তু এগুলো খুব মিস করি। তা এগুলো কিন্তু ডালডা দিয়ে বা ঘি দিয়ে সুন্দরভাবে ভেজে লাল করে তারপর রান্না করা হয়। আর আমার মেয়ে যে কত আনন্দে আছে দাদু বাড়িতে এসে, সেটা তো আগের ভিডিওতে দেখেছেন। আর এখানে দেখেন তার ভাইয়ের সাথে কিন্তু বল নিয়ে সুন্দরভাবে খেলা করছে। আসলে বাচ্চারা যারা শহরে থাকে কিছুটা আটকার ভিতরে থাকে, তো এই জন্য খোলামেলা জায়গা পেলে তারা কিন্তু খুব খুব আনন্দ করে, মানে ওদের দিন কমনি যায়, ওরা কিছুই টের পায় না বা আনন্দ করতে করতে। আর তারপরে এই যে এক আইসক্রিমওয়ালা আসলো, আমার মেয়ের জীবনে এই প্রথম হচ্ছে এই মালাইগুলো খাচ্ছে, এই যে পাঁচ টাকা করে যেগুলো পাওয়া যায় আর কি গ্রামে ফেরিওয়ালার কাছে, এগুলো কিন্তু সত্যি খেতে কিন্তু অনেক মজা, পাঁচ টাকা হলেও। মানে ছোটোবেলা আমিও খেয়েছি। তারপরে যে লাল সবুজ আইসক্রিম আছে দুই টাকা দিয়ে খেতাম ছোটোবেলায়, খেয়ে না জিহ্বাটা লাল আর সবুজ রঙের হতো, এত ভালো লাগতো। আমার আম্মু সবসময় বলতো কেন খাস ওগুলো রং রং, কে শোনে কার কথা। এদিকে তুবা আর আমার মেয়ে তো খেয়ে পুরো ধুমা উঠাই দিচ্ছে, এমন একটা অবস্থা। কিছুক্ষণ পর দেখলাম এই যে feriwala ভ্যানে ভ্যানে বলছি সরি সাইকেলে করে নিয়ে আসছে। দেখুন এখানে বাচ্চাদের ক্লিপ থেকে শুরু করে টুল, তারপর ঝুড়ি, মানে বাচ্চাদের ব্যান্ড, বিভিন্ন ধরনের গার্ডার, সব কিছুই টুকটাক আছে, ডালা কুলো সব কিছুই আছে।
মানে ছোটো বাচ্চাদের জন্য খেলনাও আছে। এগুলো আসলে গ্রামের মহিলারা আর বাচ্চারা কিনতে খুবই উৎসাহিত বোধ করে, মানে স্বল্প দামে পাওয়া যায়। এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু দশ টাকা করে পনেরো টাকা করে তারা বিক্রি করে। যে কোনো বাচ্চাগুলো না এই গাড়ি পেয়েই সন্তুষ্ট, কিন্তু শহরের বাচ্চারা হচ্ছে ছোটোবেলা থেকে দামি দামি গাড়ি পায়, সে কারণে আসলে ওরা পরে যে একটু বড় হওয়ার পরে কিন্তু এইসব গাড়িতে আর সন্তুষ্ট হয় না। যাই হোক, ইনার কাছে দেখলাম ঝুড়ি থেকে শুরু করে তারপর গা ডলা যে তুলি বলে আর কি, ওগুলো থেকে সবগুলোই আছে। তা আমি বাচ্চাদের কিছুটা গাড়ি কিনে দিচ্ছিলাম যে যে যেটা নেবে। তা একই কালারের দুইটা গাড়ি ছিল না, যে কারণে বাধ্য হয়ে দুই রঙের দুইটা গাড়ি নিলাম। কি আর করব। তা সাজিদ তো বললো ছোটো আম্মু এটা আমাকে কিনে দাও, তা আমি ওকে ওটাই কিনে দিলাম। আর আমার মেয়েও সেই সাথে লাগলো, তাই ওকেও কিনে দিলাম। আর তুবার গাড়ির প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ওর গার্ডার এটা ওটা, কারণ তুবা তো একটু বড় হয়েছে, এ কারণে ওর আর কি গাড়ির প্রতি কোনো ইন্টারেস্ট নেই, গার্ডার বা বিভিন্নতা ও চাই। আসলে বয়স অনুযায়ী না আস্তে আস্তে সব কিছুরই পার্থক্য হওয়া শুরু হয়। ছোটোবেলায় প্রথমে যখন চকলেট ভালো লাগে, একটা বয়সের পরে আর চকলেট কিন্তু ভালো লাগে না, জামা কাপড় মেকআপ ড্রেসের দিকে মন যায়। তারপরে আস্তে আস্তে আরও অন্যদিকে মন যায়। আর সর্বশেষ মেয়েদের বিয়ের পরে ওই যে থালা বাসন সংসারের জিনিসের পরে মন ওঠে, ওইখান থেকে আর মানে তারা বেরোতে পারে না, বুড়ি হয়ে গেলেও তাদের ওইখানেই মন টিকে থাকে আর কি। গ্রামের এই যে সুলভ মূল্যে এই জিনিসগুলো ইনি বিক্রি করে, ইনারও কিন্তু ভালো লাভ হয়, কারণ পাঁচ টাকা জিনিস দশ পনেরো টাকায় বিক্রি করে। আর গ্রামের সরল সহজ মানুষগুলো অনায়াসে নেয়, আর যারা টাকা দিয়ে না নিতে পারে তারা কিন্তু চাল দিয়েও নেয়, ধানের সময় ধান দিয়েও নেয়। এটা হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জিনিস আর কি। তা আমি দেখছিলাম এর ভিতরে কী আছে, তো দেখলাম সাবানের রাখার কেস বলে, ওটা থেকে শুরু করে সব আছে। এই দেখেন ইনি ঝুনঝুনি নিচ্ছে তাও এখান থেকে। তা আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।